তারাই একমাত্র এইগুলো আবিষ্কার করে ফেলতে পারে যে খাটের তলা দিয়ে সুড়ঙ্গ করে সেটা নদী অবধি চলে যায়। আমি মজা করে বলি যে এই গঙ্গার তলায় মেট্রো হয়েছে বলে এশিয়ায় প্রথম না কি ভারতে প্রথম বলে এখানে বড়াই করছিল, আমার মনে হয় এই ক্লেমটা ভুল করছে রেলওয়ে। আমার মনে হয় যে এর আগেই হয়তো অনেক নদীর তলা দিয়ে অনেক নেটওয়ার্ক এই সমস্ত আমলে এরা নেতা ফেতারা করে রেখেছে, আমরা জানি না এগুলো, কিছুদিন বাদে জানা যাবে, তখন দেখা যাবে যে রেলওয়ে অনেক পরে করেছে, আগে এরা করেছে। এইটা রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই, এটা দেখুন একটা ইঞ্জিনিয়ারিং লেভেলে চলে গেছে চুরিটা। পুলিশ ডিপার্টমেন্টের কাছে জানতে চাই যে আপনারা তাহলে একটু বলে দিন যে কোনটা আপনাদের জানা প্রয়োজন বা প্রয়োজন বলে আপনারা মনে করেন, বা কোনটা আপনাদের এখতিয়ারের মধ্যে পড়ে কোনটা পড়ে না। কারণ যখনই কোনো গোলমাল হয় পুলিশের কাছে যাওয়া হয়, পুলিশ বলে এটা আমরা জানি না, এটা আমাদের জানার এখতিয়ার নয়, মানে আউট অফ সিলেবাস প্রশ্ন হয়ে যাচ্ছে আর কি। তো সেই জন্য আপনারা আপনাদের সিলেবাসটা একটু জানিয়ে দিন, কারণ এইভাবে যে একটা তলা দিয়ে এরকম করে নদী বরাবর চলে যেতে হয়, এগুলো আমরা সেই ছোটবেলায় গল্পের বইতে পড়তাম, এরকম ডাকাত থাকতো।
বিশাল মানে অবাক করা বিষয়।
হ্যাঁ, মানে কি বলবো বলুন, এইগুলো এখন আপনারা প্রত্নতাত্ত্বিকদের ইন্টারভিউ নিন, ইঞ্জিনিয়ারিং বিভাগের লোকেদের নিন যে এটা কিভাবে হয়। আর পুলিশ জানে না, পুলিশ বলে মাটির তলা দিয়ে হচ্ছে, আমরা কি করে জানবো। তো এই জিনিসগুলো দীর্ঘদিন ধরেই বাংলায় হিউম্যান ট্রাফিকিং, গোল্ড পাচার, বেআইনি অস্ত্র, এমনকি আপনার ধরুন জাল নোট, বিরাট বড় একটা নেটওয়ার্ক রয়েছে, এবং এইগুলো দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে হয়ে চলেছে। এবং সেটা শুধু আমি গল্প কথা বলছি তা না, আপনি সাউথ এশিয়ান টেরোরিজম পোর্টাল খুলে দেখতে পারেন, আপনি পুলিশের প্রকাশিত রিপোর্ট থেকে দেখতে পারেন, প্রচুর এরকম এ রয়েছে। এরা সমস্ত জানে, কিন্তু তাও বর্ডার লাইন সিকিউরিটি নিয়ে কোনো কথা বলবে না, তাও এইগুলোকে প্রিভেন্ট করবার জন্য কি করা যায় সেটা করবে না। কেন করে না? পশ্চিমবঙ্গ তো ক্রিমিনালদের মানে একদম মানে হোমস্টে। পশ্চিমবঙ্গে ক্রিমিনালরা যে পরিমাণ আশ্বস্ত ফিল করেন এখন, আর যে সে ক্রিমিনাল হলে হবে না, মানে এইরকম লেভেলে ক্রিমিনাল হতে হবে, মানে হ্যাঁ খুন করতে হবে, পাচার করতে হবে। ওই সাধারণ দু একটা পাড়া গুন্ডা বদমাশদের কোনো এখন দাম নেই, ওদের ওদেরকে এখন আর ক্রিমিনাল বলা হয় না। ক্রিমিনাল হতে গেলে মিনিমাম এই স্তরে পৌঁছতে হবে যে দু তিনটে বন্দুক থাকবে, পুলিশকে মানে এটা আগের দিন দেখছিলাম কোন এক ওই কি আড়িয়াদহের কোন নেতা, পুলিশ কোথায় তাকে ধরে নিয়ে যাবে টানতে টানতে, বেটা পুলিশের পারলে পরে সে হাত ধরে নিয়ে চলে যায়, এত নাকি তার ক্ষমতা। তো এইটা এমন একটা পরিবেশ আমরা তৈরি করেছি যে সৌগত রায়কে নাকি থ্রেট করছে, একজন এমপি কে নাকি তিনিই বলছেন, হ্যাঁ তিনি বলছেন যে আমি লাইভ কোশ্চেনে পড়ে যাচ্ছি। তাহলে একজন এমপি যিনি কিনা ওই এলাকার সব থেকে বড় পলিটিক্যাল ফোর্স, তিনি যদি নিজে ভালনারেবল ফিল করেন, তো আমি আপনি তো কোন ছাড় বেঁচে আছি, মানে ভগবানের দয়া, এটা বিরাট ব্যাপার। সংখ্যালঘুদের নয়, সংখ্যালঘু সম্প্রদায় বলে বা সোজা ভাষায় আপনারা মনে করছেন যে ইসলাম সম্প্রদায়ের মানুষের নাম বেশি পরিমাণে টিভিতে আসছে মানে ইসলাম সম্প্রদায়ের লোকেরা হচ্ছে কালপ্রিট, বিষয়টা আসলে সেটা নয়। বিষয়টা হচ্ছে এদেরকে ব্যবহার করা হচ্ছে, এর আসল মাথাটাকে খুঁজে বার করতে হবে, এবং আসল মাথাটা আমরা সবাই জানি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তাকে কেন ধরা যাচ্ছে না বা কি হচ্ছে না সেটা আমি জানি না। কিন্তু এই আসল মাথাগুলি যারা বসে রয়েছে ওখানে, তারা হিন্দু মুসলমান, মানে হিন্দুরও না, মুসলমানেরও না, জৈনেরও না, খ্রিস্টানেরও, এরা একটা অসভ্য একটা রাজনৈতিক কিছু ব্যক্তিত্ব যারা কেবলমাত্র নিজেদের ক্ষমতা কায়েম করে নিজেদের পকেট ভরানোর জন্য রয়েছে। যখনই কোনো একটা জায়গায় কোনো একটা ক্রিমিনালের সাথে বনিবনা হয় না, এই যে বিহারের এই ছেলেটি যে আড়িয়াদহের, একে আপনি কি বলবেন না তো মুসলিম নয়, তাহলে আপনি তার মানে কি দোষটা মুসলমানের নয় বা হিন্দুর নয়, দোষটা হচ্ছে রাজনৈতিক সংগঠনের। ফলে ক্রাইম হচ্ছে, হ্যাঁ আমরা হয়তো বেশি পরিমাণে ইসলাম সম্প্রদায়ের মানুষের নাম দেখতে পাচ্ছি, সেজন্য আমাদের মনে একটা পারসেপশন তৈরি হচ্ছে যে সব ক্রিমিনালই আসলে মুসলমান, তা নয় বিষয়টা। আসল ক্রিমিনালের মাথাগুলো হচ্ছে এই সমস্ত পলিটিক্যাল চেয়ারগুলো দখল করেছে। অর্জুন সিং এর আমলে যেমন ধরে নিলাম অর্জুন সিংই হচ্ছে বদমাশ, তাহলে অর্জুন সিংকে কন্ট্রোল করার দায়িত্ব কার? আমার, আপনার, না পুলিশ প্রশাসনের? তা পুলিশ মন্ত্রীর নাম কি? পুলিশ ডিপার্টমেন্ট কারা চালাচ্ছে? তাহলে পারছে না তারা চালাতে। কিছু হলেই বলে এই তো বিহার থেকে গুন্ডা এসছে, ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে সমস্ত ক্রিমিনাল আসছে। তাহলে স্টেটের চেকপোস্ট গুলো রেখেছেন কেন প্রত্যেক স্টেট বর্ডারে? অন্যায় করা এবং অন্যায়কে সহ্য করা বা অন্যায়কে এন্ডোর্স করা দুটোই ইকুয়ালি অপরাধ আমাদের আইনের চোখে। তা একটা লোক ঘুষ দিয়ে চাকরি করেছে সেটা প্রমাণ হয়েছে, এই নয় যে শুধু বিরোধীরা এসে কমপ্লেন করেছিল। সেই লোকটাকে আপনি কোথায় সাসপেন্ড করে দেবেন, তাকে পেনালাইজ করবেন, উল্টে তাকে ডেকে এনে আবার আপনার দলের একটা সিনিয়র পজিশনে দিচ্ছেন। তার মানেটা কি? এবার এই লোকটা যখন ক্ষমতা পেয়ে যাবে, এই লোকটার মনে হবে আরে এবার আমি ক্ষমতার অপব্যবহার করবো, এ আরো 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 পাঁচটা, দেখুন এই উন্নয়ন ফুন্নয়ন ঢপের চপ, উন্নয়ন মানে হচ্ছে আরো পাঁচটা করাপশনের উইংস খুলে দেওয়া, এদের কাছে উন্নয়ন মানে হচ্ছে দুর্নীতি। তো সেই কারণে এই লোকটা যখন আবার চেয়ারে বসবে তখন এ আরো পাঁচ রকমের পাঁচটা লোকের থেকে চাকরি চুরি করার টাকা নেবে। ফলে প্রতি মুহূর্তে এদের প্রত্যেকটা পদক্ষেপের ভিশন একটাই যে করাপশনটাকে কিভাবে অপটিমাইজ করা যায়। মানুষের কথা ভাবা এর উদ্দেশ্যই নয়। আপনি টাকা দিয়ে কোনো দ্রব্য বা সার্ভিস কিনলেন ঠিক আছে, কিন্তু সময়কে টাকা দিয়ে ক্যালকুলেট কিভাবে করবেন? যে যোগ্য প্রার্থীরা ওখানে বসে আছে, হাজার থেকে দেড় হাজার দিন পার হয়ে গেল, এই দেড় হাজার দিনের দামটা কোন বিচারপতি, কোন আইন, কোন আদালত তাদেরকে ফেরত দেবে? ফলে এটা জুডিশিয়াল সিস্টেমের ব্যাপক মিসম্যানেজমেন্ট। এবং আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব যে আপনারা এবার এটাকে ইন্টারভেন করুন এবং এই বিউরোক্রেটিক সিস্টেমটাকে আরো কিভাবে ম্যানেজ করা যায়, যে হিয়ারিং এর দিন এসে কেন দেখা হবে, এই নেই কেন, ওই নেই কেন, এটা আগে থেকে ডিসাইডেড হবে, নাহলে কজ লিস্টে আসবেই না। এবং টাইমলি ম্যানারে যাতে ফুলফিল হয় প্রত্যেকটা কাগজপত্র, প্রত্যেকটা ফর্মালিটি, সেইটা এনশিওর করার জন্য গভর্নমেন্টকে একটা ব্যবস্থা নিতে হবে। এইবারে কিন্তু ওনার তো আদ্যপান্ত করাপশনে ডুবে গেছেন উনি, উনি তখন মানে নড়তে চড়তেও পারছেন না, ডান দিকে ঘুরলে করাপশন, বাঁদিকে ঘুরলে করাপশন, উপরে নিচে যেদিকে তাকাবে সেদিকে করাপশন। একুশে জুলাই একটা সেলিব্রেশন হয়ে গেছে, একুশে জুলাই সেলিব্রেশনের দিন নয়, একুশে জুলাই একটা একটা বেদনার দিন, একটা কষ্টের দিন। একাধিক কর্মীকে যে মারা হয়েছিল সিপিএম এর আমলে, সেইটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্টের একটা মোর্স ডে হওয়া উচিত, কিন্তু সেইটা কান্নাকাটির কোনো রেশ নেই, কোনো কান্নাকাটি করার দরকার নেই, অন্তত একটা নিজের পক্ষে তো একটা রেসপেক্ট করা যায় মানুষ।